হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি মোটামুটি ভালো আছি। আজকের দিনটা ছিল ভীষণ মেঘলা, তো আমি আর ভাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম, মানে ভাই আমাকে নিয়ে যাচ্ছিল আর কি। আসলে আজ যাবো একটু ভিভো সার্ভিস সেন্টারে, ভাইয়ের মোবাইলটা একটু সার্ভিস করানোর ছিল। তো যাই হোক, আমরা প্রথমে চলে এসেছিলাম ব্যাংকে, ভাইয়ের ব্যাংকে টাকা তোলার ছিল, তো ও টাকা তুলে আমরা আবার ওখান থেকে সাইকেলে করে চলে এসেছিলাম স্টেশনে। তো স্টেশনে এসে ভাই চলে গিয়েছিল টিকিট কাটতে, আমি ওয়েট করছিলাম ওর এবং ট্রেনের দুজনেরই।
আর
তো যাই হোক, টাইম মতো ভাইও চলে এসেছিলো আর ট্রেনও। তো আমরা এসেছিলাম মেছেদা ভিভো সার্ভিস সেন্টারে। আসলে ওর সার্ভিস করানো ছিল, মানে 10টা থেকে 2টো পর্যন্ত সম্ভবত টাইম দিয়েছিল, মানে ওই টাইমের মধ্যে ওকে ওখানে যেতে হবে। তো সেই মতোই আমরা বেরিয়েছিলাম। তো মেছেদায় নেমে এই যে মেছেদার এই জায়গাটা মানে আমার খুব পছন্দের। আমি এমনিতে ফল খেতে পছন্দ করি না, কিন্তু যখন এই মার্কেটটার ভেতর থেকে যাই মনে হয় যেন ফল খাই, মানে ফল খেতে ইচ্ছে করে আর কি।
কিন্তু তো
মেছেদা স্টেশন থেকে প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেছিলাম ভিভো সার্ভিস সেন্টারে। তারপর তাড়াহুড়ো করে এসে ওর মোবাইলটাও সার্ভিস করাতে দিল, আর আমাদের বললো প্রায় 2 ঘন্টার মতো ওয়েট করতে হবে। তো তাই জন্য আমরা বাইরে এসে পেয়ারা মাখা খেয়ে আবার ওখানে গিয়েছিলাম। আসলে এত লাইন ছিল, মানে শেষে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা অপেক্ষা করার পর আমরা মোবাইলটা পাই।
অবশেষে সবশেষে আমরা যে মোবাইলটাকে বাঁচাতে পেরেছি তার জন্য আমরা দুজনেই ভীষণ খুশি ছিলাম। তো।
মনে শান্তি নিয়ে দুজনে স্টেশনে এসে খেলাম একটু চানামুড়ি। তো তারপর দেখলাম প্রায় অনেকটাই অন্ধকার নেমে গেছে, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তো আজকের যাত্রাটা এতটাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।